আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে। তো মালয়েশিয়া যে কলিং ভিসা চালু হয়ে গেল, তো এ কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে এই নিয়ে বিস্তারিত থাকবে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়া অলরেডি কিন্তু ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে। তো ডক্টর আসিফ নজরুল কিন্তু মালয়েশিয়ায় গেছিলেন, তারপরে কিন্তু মালয়েশিয়ার যে চুক্তি হয় কলিং ভিসা নিয়ে, সে চুক্তির পর কিন্তু মালয়েশিয়ায় কলিং ভিসা কিন্তু চালু হয়ে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু মালয়েশিয়াতে গেছেন, সেখানে যাওয়ার পরে কিন্তু মালয়েশিয়ায় যে কলিং ভিসা চালু নিয়ে আরও বিস্তারিত কিন্তু কিছু আপডেট কিন্তু নিয়ে এসেছেন। তো এই আপডেটের ফলশ্রুতি আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো মালয়েশিয়ায় কিন্তু ফাইনালি কলিং ভিসা চালু হয়েছে। তো মালয়েশিয়ায় কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে এবং কবে থেকে মালয়েশিয়ায় কর্মী যে কাজ করতে পারবে এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেক প্রকার দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো মানুষের দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে কিন্তু ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু করলো মালয়েশিয়ান গভর্নমেন্ট। অলরেডি কিন্তু মালয়েশিয়ার সরকার থেকে কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে যে মালয়েশিয়ার তারা বাংলাদেশ থেকে কর্মী নেবে। তো বাংলাদেশ থেকে কিন্তু 2 লক্ষর বেশি কর্মী কিন্তু নতুন করে আবার নিচ্ছে মালয়েশিয়ান গভর্নমেন্ট। তো মালয়েশিয়ায় যে সকল ভাইরা যেতে আগ্রহী তারা কিন্তু এখন থেকে পাসপোর্ট জমা দিতে পারেন, জমা দিয়ে কিন্তু আপনারা মালয়েশিয়ায় যেতে পারবেন। তো ফাইনালি মালয়েশিয়া কলিং ভিসা চালু নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন যে মালয়েশিয়ায় আপনারা কে কে যেতে চান মালয়েশিয়া কলিং ভিসায়। মালয়েশিয়ায় কিন্তু মেডিকেল অলরেডি শুরু হয়ে গেছে, 48টি মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা ঘোষণা করেছে মালয়েশিয়ার গভর্নমেন্ট। তো সে সকল মেডিকেল সেন্টার থেকে কিন্তু মালয়েশিয়া যেতে হলে সে সকল মেডিকেল সেন্টার থেকে কিন্তু মেডিকেল করতে হবে। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। তো মালয়েশিয়ায় এই যে প্রক্রিয়ার মাধ্যমে যে মালয়েশিয়ায় যাবেন, মালয়েশিয়া কলিং ভিসা, তো কোন কোন ক্ষেত্রে মালয়েশিয়ায় কলিং ভিসায় যাওয়া ভালো এবং কোন কোন সাইডে কাজ করলে আপনারা বেশি বেতন পাবেন এই বিষয়ে কিন্তু আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা পরবর্তী আপডেটে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা কোন কোন সেক্টরে আপনাদের মালয়েশিয়ায় গেলে ভালো হবে এবং কোন সেক্টরে গেলে আপনারা বেশি টাকা স্যালারি তুলতে পারবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আরেকটি ভিডিওতে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে কিন্তু নতুন আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে পৌঁছায় যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর মালয়েশিয়ায় যে সকল ভাইরা যেতে চান তারা কিন্তু এখন থেকে পাসপোর্ট জমা দিতে পারেন আপনার নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সিতে।